একঘেয়ে চিকেনের স্বাদ ছেড়ে কোনো রকম মশলা বাটার ঝামেলা ছাড়াই খুব সহজেই বানিয়ে নিতে পারো দারুণ স্বাদের এই চিকেনের রেসিপিটা। নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি দারুণ স্বাদের আজ চিকেনের রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো মহারাষ্ট্রের স্টাইলে চিকেন থেচা। চিকেন থেচা বানানোর জন্য কোনো রকম গুঁড়ো মশলারও প্রয়োজন পড়বে না, কোনো রকম মশলা বাটার দরকারও পড়বে না। মশলা বাটার ঝামেলা ছাড়া খুব সহজে সুস্বাদু এই চিকেনের রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। রুটি বা পরোটার সঙ্গে খেতে দুর্দান্ত টেস্ট হয় আর কম সময়ের মধ্যে খুব সহজেই তৈরি করে নিতে পারবে। চলো তাহলে রেসিপিটা শেয়ার করা যাক। রেসিপির জন্য এখানে নিয়েছি চিকেন। বেশ কিছুটা চিকেন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে দিলাম বেশ কয়েক কোয়া রসুন। এখানে আমি 20-25 কোয়া মতো রসুন নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা তোমরা যেমন খাবে পরিমাণ মতো কাঁচা লঙ্কাটা বাড়িয়ে বা কমিয়ে নেবে। খুব ভালো করে শুকনো অবস্থায় রসুন আর কাঁচা লঙ্কাটা ভেজে নিতে হবে। রসুন আর কাঁচা লঙ্কাটা ঠিক এইভাবে ভেজে নিতে হবে। এটা এবার ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আমি এখানে একটা হামাল দিস্তার মধ্যে নিয়ে নিচ্ছি। তোমরা যে কোনো শক্ত কিছুর ওপরে রেখে এটা থেতো করে নিতে পারবে। আর দিচ্ছি এক মুঠো ধনে পাতা। এই ধনে পাতা, কাঁচা লঙ্কা আর রসুনটা খুব ভালো করে থেতো করে নিতে হবে। এই থেতো করে রান্না করার জন্যই এই রেসিপিটার নাম হয়েছে থেচা। খুব ভালো করে দেখো সমস্ত কিছু একসঙ্গে থেতো করে নিয়েছি। মশলাটা এবার ঢেলে নিচ্ছি। এই মশলাটা দিয়েই তৈরি করব আজ চিকেনের সুস্বাদু রেসিপি। দেখো এখানে 2 চামচ মতো তেল দিয়েছি, খুব বেশি তেলেরও প্রয়োজন পড়ে না। ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে দিয়েছি অল্প একটু জিরে, 3-4টে লবঙ্গ, 3টে এলাচ আর কয়েকটা গোটা গোলমরিচ। ফোড়নটা খুব ভালো করে ভেজে নিতে হবে। ফোড়ন ভেজে নেওয়ার পর বেশ কিছুটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। মিডিয়াম সাইজে 3টে পেঁয়াজ দিয়েছি আর চিকেন আছে এখানে প্রায় 750 গ্রাম। 3টে মিডিয়াম সাইজে পেঁয়াজ হলেই হয়ে যাবে। পেঁয়াজগুলো এরকম ছোটো ছোটো করে কুচিয়ে নিতে হবে। পেঁয়াজগুলো দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। মিনিট খানেক সময় নিয়ে পেঁয়াজটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, একটু হালকা লালচে রং ধরলেই হবে। যে চিকেনটা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়েও এবার পেঁয়াজের সঙ্গে একটু নাড়াচাড়া করে নেব। খানিকক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিচ্ছি 1 চামচ মতো নুন। নুন দিয়েও চিকেন আর পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না চিকেনের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত চিকেনটা ভালো করে ভেজে নেব।
আস্তে আস্তে দেখো চিকেনের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এইভাবে করে নাড়াচাড়া করতে করতে চিকেনের গায়ে জলটাও অনেকটা শুকনো হয়ে গেছে। যে মশলাটা থেতো করে রেখেছিলাম সেই মশলাটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা দিয়েও এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাটা দিয়েই এবার ভালো করে একটু কষিয়ে নেব। আবারও মিনিট খানেক সময় নিয়ে মশলাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে।
খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি, আর কালারটাও দেখো কত সুন্দর এসে গেছে। এবার এর মধ্যে দিচ্ছি আমি 4 চামচ টক দই। টক দই ফেটিয়ে রেখেছিলাম, 4 চামচ মতো টক দই এর মধ্যে দিয়ে দিলাম। দইটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না দইটা থেকে পুরো জল ছাড়ছে ততক্ষণ দইটা দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। যখন সব সময় তেল মশলা দিয়ে খাবার খেতে ইচ্ছা করবে না, এইভাবে চিকেনের সুস্বাদু এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখতে পারবে। খেতে কিন্তু অপূর্ব স্বাদ হয়, একবার খেলে বারবার এইভাবে বানিয়ে খেতে ইচ্ছে করবে। দেখো দইটা দিয়ে কষানোর পর বেশ খানিকটা জল ছেড়ে গেছে। এবার এর মধ্যে দিলাম 1 চামচ গোলমরিচের গুঁড়ো। তোমাদের কাছে গোলমরিচ থাকলে দেবে, নাহলে শুধু কাঁচা লঙ্কার ঝালটাই ব্যবহার করবে। আমি এখানে কাঁচা লঙ্কা আর এই গোলমরিচের ঝালটাই এর মধ্যে ব্যবহার করলাম। এর মধ্যে আর কোনো মশলা কিচ্ছু প্রয়োজন নেই। খুব ভালো করে দেখো গোলমরিচটা দিয়ে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো দিয়ে দিলাম জল। জল দিয়ে খুব ভালো করে এবার মিশিয়ে নিলাম। এবার এটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে সেদ্ধ করে নেব। চিকেনটা দেখো সেদ্ধ হয়ে গেছে, ঢাকাটা খুলে নিয়েছি। আর চিকেনের জলটা অনেকটা শুকনো হয়ে গেছে। গ্রেভিটা ঠিক এইরকমই রাখতে হবে। তোমরা যদি এর থেকে বেশি শুকনো করতে চাও তাও করে নিতে পারো। আর কতটা সুন্দর হয়েছে দেখতে দেখো, খেতেও কিন্তু অপূর্ব স্বাদ হয়েছিল। একবার হলেও বাড়িতে বানিয়ে তোমরা খেয়ে দেখতে পারো। আমি যেভাবে বানালাম আশা করছি তোমাদেরও ভালো লাগবে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি, আমি গ্রেভিটা এইরকমই রাখবো, এর থেকে বেশি শুকনো করব না। কত সহজে তৈরি হয়ে গেল মহারাষ্ট্রের বিখ্যাত রেসিপি চিকেন থেচা। একবার হলেও তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। আমি একটা বাটির মধ্যে তুলে নিলাম, ওপর দিয়ে অল্প একটু ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে সার্ভ করলেই রেডি হয়ে যাবে। গরম গরম রুটি পরোটার সঙ্গে পরিবেশন করো, দুর্দান্ত লাগবে। আজকের এই সহজ রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।